খালেদ মহিউদ্দিনের টকশোতে জামাত ইসলামীর হয়ে একজন আলোচক ডাক্তার জাহেদুর রহমানকে নাস্তিক হিসেবে ট্যাগ দিয়েছেন। যাই হোক, এটা নিয়ে আমি আলোচনা করব না, কেননা ডাক্তার জাহেদুর রহমান যেই মাপের আলোচক, তাকে যে ট্যাগ দেওয়া হয়েছে সেটা ডিফেন্ড করার জন্য তিনি নিজেই যথেষ্ট এবং তার হয়ে আরো অনেকে এইটা ডিফেন্ড করছে। আমি একটু ভিন্ন জায়গায় আসি। খালেদ মহিউদ্দিন জামাতের ওই যে আলোচক ব্যারিস্টার এস এম শাহরিয়ার কবির, তাকে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং ছাত্র সংঘের একাত্তরের ভূমিকা নিয়ে কিংবা একাত্তরে যে অবস্থান ছিল সেই অবস্থান সঠিক ছিল কিনা সেটা নিয়ে প্রশ্ন করেছেন। সেই প্রশ্নের জবাব তিনি কি দিয়েছেন সেটা নিয়েই বিস্তর আলোচনা করব, তবে তার আগে একটু প্রেক্ষাপটটা বলে নেই। জামাত তখন যে স্ট্যান্ডটা নিয়েছিলেন সেটা একটা পলিটিক্যাল স্ট্যান্ড। তারা যেটা মনে করেছিলেন যে ভারতীয় আধিপত্যবাদ রুখতে আমাদের এইটুকু বৈষম্য মেনে নিতে হবে, যাতে ভারত কোনো ধরনের সুযোগ না পায় পাকিস্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য। আর তারা এই মুক্তিযুদ্ধটাকে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের একটা ষড়যন্ত্র হিসেবে দেখেছিল, আর সে কারণে তারা এটার বিরোধিতা করেছে। এই পর্যন্ত বিরোধিতা করা রাজনৈতিক স্ট্যান্ড হিসেবে ঠিক হতেও পারে, কিন্তু বাংলাদেশ যখন স্বাধীন হয়ে গেছে এবং সেই স্বাধীন রাষ্ট্রে স্বাধীনতার বিরোধিতা ইতিপূর্বে করেছিল, তখন স্বাধীন রাষ্ট্রে তাদের ক্ষমা প্রার্থনা করা উচিত। এবং তাদের যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডের বাইরেও তাদের বড় একটা ভুল রয়েছে, সেটা হচ্ছে পঁচিশ মার্চের আগ পর্যন্ত অখণ্ড পাকিস্তানের স্বপ্ন বা অখণ্ড পাকিস্তানের পক্ষে থাকাটা সঠিক ছিল, কিন্তু পঁচিশ মার্চ কালো রাতে পাকিস্তান মিলিটারি যে নির্মম নির্যাতন, যে হত্যাযজ্ঞ চালিয়েছে, তারপরে আর তাদের পক্ষে থাকা সেটা কোনো পলিটিক্যাল স্ট্যান্ড নয়, সেটা সরাসরি এই যে গণহত্যা, সেই গণহত্যাকে সমর্থন দেয়া। জামায়াত ইসলামীর নেতাদের দাবি হচ্ছে তারা সেই মৌন সমর্থনটুকু দিয়েছে, কিন্তু তাদের কোনো ফৌজদারি অপরাধ তাদের দ্বারা সংগঠিত হয়নি। ভুরি ভুরি প্রমাণ রয়েছে তাদের দ্বারা ফৌজদারি অপরাধ সংগঠিত হয়েছে। ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব তাহের, আব্দুল্লাহ মোহাম্মদ আবু তাহের নয়, মাওলানা তাহের, তিনি আলবদরের চট্টগ্রামের অনেক বড় নেতা ছিলেন। এরকম আরো অনেকেরই নাম ধরে ধরে বলা যায় যাদেরকে জামাত ইসলামী স্বীকৃতি দিয়েছে আলবদরের নেতা হিসেবে। তাদের হাতে অবশ্যই ফৌজদারি অপরাধের রক্ত লেগে রয়েছে। আর ফৌজদারি অপরাধ কখনো ক্ষমা করার মতো নয়, কেউ ক্ষমা করতে পারে না। তারপরও আমরা মেনে নিলাম তাদের কোনো ফৌজদারি অপরাধ তাদের দ্বারা সংগঠিত হয়নি, কিন্তু স্বাধীন রাষ্ট্রের বিপক্ষে তারা যে অবস্থান নিয়েছিল, এই স্বাধীন রাষ্ট্রে রাজনীতি করতে হলে তাদের ক্ষমা প্রার্থনা করা উচিত। তাদের ধারণা বা তাদের দাবি হচ্ছে গোলাম আজম উনিশশো ছিয়ানব্বই সালে বা তার কাছাকাছি কোনো একটা সময় বায়তুল মোকাররমে ক্ষমা প্রার্থনা করেছেন এবং এই যে চব্বিশের গণ অভ্যুত্থান, তারপরে জামায়াতের আমির একাধিক জায়গায় মৌখিকভাবে ক্ষমা প্রার্থনা করেছেন। তবে আমরা বারংবার বলে আসছি যে মৌখিক ক্ষমা প্রার্থনা কোনো ক্ষমা প্রার্থনা নয়। যতক্ষণ পর্যন্ত রেজুলেশন আকারে এই ক্ষমা প্রার্থনা না করা হবে ততক্ষণ পর্যন্ত এটা কোনো ক্ষমা প্রার্থনা নয়, এটা একজনের মৌখিক বক্তৃতা, ব্যক্তিগত দাবি হিসেবে উপস্থাপন করা যায়। ঠিক সেই একই রকম দাবি এখানে এস এম শাহরিয়ার তুলেছেন। তিনি বলেছেন যে জামাত ইসলামীর আমির একাত্তরের কোনো ভুলের জন্য ক্ষমা চাননি, জামাত ইসলামীর আমির ক্ষমা চেয়েছেন। মানুষ ক্ষমা প্রার্থনা করতে পারে, ইস্তিগফার করতে পারে, এটা ইসলামের একটা সৌন্দর্য, সেজন্য ক্ষমা প্রার্থনা করেছেন। তিনি জামাতের একাত্তরের কোনো ভূমিকার জন্য ক্ষমা চাননি এবং জামাতের শিবিরের এবং ছাত্র সংঘের একাত্তরের যে অবস্থান, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী অবস্থান এবং ভারতীয় আধিপত্যবাদকে রুখতে পাকিস্তানের যে নিপীড়ন সেটাকে সহ্য করার অবস্থান, সেটা সঠিক ছিল। তার মানে তিনি কয়েকটা জায়গায় ভুল করছেন, সেটা হচ্ছে জামায়াতের আমির এবং জামায়াতের নায়েবে আমির, তাছাড়াও জামায়াতের সেক্রেটারি, তারা সবাই খালেদ মহিউদ্দিনের সেই টকশোতে গলা উঁচু করে ক্ষমা প্রার্থনা করেছেন যে সব ভুলের জন্য ক্ষমা চাচ্ছি। সেটা সাতচল্লিশ থেকে শুরু করে এখন পর্যন্ত যত ভুল হয়েছে সেটার মধ্যে একাত্তরও পড়ে এবং গোলাম আজমের যে আহ ছিয়ানব্বই সালের যে ক্ষমা প্রার্থনার দলিল তারা উপস্থাপন করছেন সেখানেও একাত্তরের জন্য ক্ষমার কথা বলছেন। তার মানে একাত্তরে যে ভুল তারা করেছিলেন সেটা তারা স্বীকৃতি দিয়েছেন, কিন্তু এই এস এম শাহরিয়ার সেটাকে গুলিয়ে ফেললেন। এবং আরো যেটা ভুল করলেন সেটা হচ্ছে ছাত্র শিবির যখনই তাদেরকে একাত্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয় তারা দাবি করেন যে তাদের প্রতিষ্ঠা উনিশশো সাতাত্তর সালে, তাদের সাথে মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক তৈরি হয়নি, তারা মুক্তিযুদ্ধের যে অবস্থান জামাত ইসলামের ছিল বা ছাত্র সংঘের ছিল সেটার সাথে বিরুদ্ধাচারণ করে এবং ছাত্র সংঘ মডিফাই হয়েই ছাত্র শিবির হয়েছে, ছাত্র সংঘকে তারা ওন করে না বিধায় ছাত্র শিবির হয়েছে। তার মানে এই এস এম শাহরিয়ার তিনি ছাত্র শিবিরকে একাত্তরের সাথে মিলিয়ে ফেললেন, যেটা জামাত ইসলামী কিংবা ছাত্র শিবিরের অবস্থান নয়। এখন মূল আলাপে আসি। মূল আলাপ হচ্ছে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ডক্টর মির্জা গালিব, তিনি জামাত ইসলামীর অফিসিয়াল পেজ বা এমন কোন একটা জায়গায় একটা কমেন্টে আহ্বান জানিয়েছেন জামাত ইসলামীকে, যেটা হচ্ছে শফিকুল ইসলাম মাসুদ। মির্জা গালিব ওনাকে মাসুদ ভাই বলে সম্বোধন করেন এবং শামীম সাইদি এবং আমির হামজা তাদের হাত থেকে জামাত যেন মাইক কেড়ে নেয়। পরবর্তীতে এর কাছাকাছি টাইপের আরো অনেক দাবি অনেকেই তুলেছেন, যার মধ্যে শরীফ ওসমান হাদিও রয়েছেন, তিনি মাসুদ সাইদির নামও যোগ করেছেন। যাই হোক, তিনি এই যে দাবিটা তুলেছেন এই দাবিটাকে আমি সঠিক মনে করি, কারণ জামাত ইসলামীর এই সমস্ত নেতা সহ আরো অনেকেই যে বক্তৃতা দিচ্ছেন, যে বয়ান দিচ্ছেন বা টকশোতে যে আলোচনা করছেন, তাদের আলোচনার সাথে জামাতের অফিসিয়ালি আলোচনায় অনেক জায়গায় গরমিল হয়ে যাচ্ছে। জামাত ইসলামী তাদের বিশেষ কিছু নেতাদের থেকে শুধুমাত্র মাইক কেড়ে নিয়েই খ্যাত থাকা উচিত নয়, বরং তাদের একটা কোচিং সেন্টার তৈরি করা উচিত। তারা কোচিং ব্যবসায় সফল, তারা ইতিমধ্যেই ফোকাস যে বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং সেটা নিয়ে অনেকটা সাফল্য অর্জন করেছে। বলা যায় বাংলাদেশের সব থেকে জনপ্রিয় এবং সব থেকে সফল কোচিং সেন্টার হচ্ছে ফোকাস। একইভাবে মেডিকেলে রেটিনা এবং তাদের আরো একটা কোচিং সেন্টার ছিল ইঞ্জিনিয়ারিং ভর্তির ক্ষেত্রে রেডিয়াস, যেটা এখন ব্যান্ড হয়ে গেছে। তো জামায়াত ইসলামী তাদের নেতাদের জন্য টকশো আলোচনার ক্ষেত্রে আর একটা কোচিং সেন্টার তৈরি করতে পারে, যেটার নাম হতে পারে টোকাস, যেটার কাজ হবে তাদের যে আলোচকরা রয়েছেন টকশো আলোচকরা, তাদেরকে ট্রেনিং দেয়া। এর মাধ্যমে তারা একটা ছাড়পত্র দিবেন, সেই ছাড়পত্র অনুযায়ী তারা টকশোতে আলোচনা করবেন, যাতে করে তাদের দলের যে স্ট্যান্ড তার সাথে আলোচকদের স্ট্যান্ড এক থাকে। নয়তো জামায়াত ইসলামীর আমিরের মন্তব্যের সাথে নায়েবে আমিরের মন্তব্য মিলছে না, শিশির মোহাম্মদ মুনিরের সাথে ব্যারিস্টার এস এম শাহরিয়ার কবিরের মন্তব্য মিলছে না, শাহরিয়ার কবিরের সাথে আজকের সব থেকে প্রগতিশীল যে ব্যক্তি মির্জা গালিব তার বক্তব্য মিলছে না। এটা জামাতকে বেকায়দায় ফেলছে। সুতরাং জামাতের উচিত হবে তাদের এরকম টোকাস নামে একটা কোচিং সেন্টার তৈরি করে সেখান থেকে টকশো আলোচকদের ট্রেনিং দিয়ে তাদেরকে আলোচনার জন্য উপযুক্ত করে ছাড়পত্র দেয়া। এর বাইরে আর কেউ জামায়াত ইসলামীর হয়ে টকশো আলোচনায় উপস্থিত থাকতে পারবে না এবং যাদেরকে ট্রেনিং দেওয়া হবে তাদেরকে ওই একই ধরনের ট্রেনিং দেওয়া হবে, যাতে করে সবাই একই ধরনের মন্তব্য করেন, যাতে একাত্তর নিয়ে জামায়াত ইসলামীর আমির, নায়েবে আমির, জামাত ইসলামীর সেক্রেটারি বা শিশির মোহাম্মদ মনির বা মির্জা গালিব বা এস এম শাহরিয়ার বা অন্য যে কোনো কেউ, ডক্টর মোবারক হোসেন, ডক্টর ফখরুদ্দিন মানিক, এদের মতামত যেন ভিন্ন জায়গায় না যায়। সুতরাং অনতিবিলম্বে জামাতের টোকাস নামের টকশো আলোচক তৈরির জন্য কোচিং সেন্টার তৈরি করা দরকার।